দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারটা একবারে যদি সূর্যের আলো ভালোভাবে পায় তাহলে এরকম পুরো লাল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ কালার, খুবই অসাধারণ। এর আগে যেহেতু আমার টেস্ট করা হয়েছে, আপনার অনেক সুগন্ধ, অনেক, আর খেতে অনেক মিষ্টি, আটিটা অনেক পাতলা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। বরাবর মতো আমি শফিক, আর আপনারা দেখছেন Gardening Future Bangladesh. তো আজকে কোনো পরিচর্যা দেখাবো না, আজকে আমার আমগুলি পেকেছে মিয়াজাকি, তো এটা হারভেস্টিং করব, আপনাদের সাথে শেয়ার করব। যদিও এর আগে আমি একটি আম পেয়েছিলাম, খুবই অসাধারণ। তো আজকে তিনটি আম একসাথে পেকেছে, তো এগুলি কেটে দেখবো কীরকম, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন তিনটা আম পেকেছে, তো চলুন দেখি আমটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিয়াজাকি আম, কালারটা দেখেন অসাধারণ, খুবই লাল হয়েছে। তো এই পাশেও একটি আছে, আমটা পড়ে গেছে দেখেন। এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে আপনার আমটা পড়ে নিচে পড়বে না, আপনার ব্যাগিংয়ে থাকবে। এর আগে একদিন আগে আবার এই পাশে আসেন, এই পাশে একটি আম পড়েছিল, তো এটা নেটের দেওয়ার কারণে নেটেই পড়েছিল, যে পোকামাকড় নষ্ট করতে পারে নাই, নিচে পড়লে পোকামাকড় নষ্ট করে ফেলে। তো এছাড়াও এই পাশে আরেকটি আম পেকেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা রোদ্রের আলো যদি ভালোভাবে পড়ে তাহলে আপনার লাল টকটকে হয়, যেমন আপনাকে দেখাচ্ছি ঠিক এরকম লাল টকটকে হবে। জাপানে এটা আপনার দড়ি দিয়ে উপর দিকে বেঁধে রাখে আর রোদ্রের আলোটা পড়ার জন্য, যার কারণে পুরো ফুল লাল হয়। আর নিচে একটি আপনার ফুয়েল জাতীয় একটি কিছু দিয়ে রাখে, যার কারণে আপনার রোদ্রের তাপটা নিচে লাগার পরে উপরে উঠে আমের নিচ পর্যন্ত লাল হয়, পুরোপুরি লাল হয়। কারণ ওরা এই আমগুলি মার্কেটে ভালো দামে সেল করে। তো সর্বপ্রথম আপনার মিয়াজাকিটাই খুব বেশি দামে বিক্রি হয়েছে, প্রায় বাংলাদেশি টাকা 3 লাখ 3.5 লাখ টাকার মতো এক জোড়া আম। তো এই জাতটা খুবই ভালো, আপনার টেন্ডেন্সি খুবই ভালো, আপনার আম টেকার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো আমার এই গাছে 10টা আম পেয়েছি, দেখতে পাচ্ছেন। তো এইগুলি এখনো পাকেনি, কালার আসতেছে। সবচাইতে বড় এই আমটা। তো আমি গাছতলায় দাঁড়ায় রয়েছি, কিন্তু আমের যে একটা সুগন্ধ এটা ছড়িয়ে পড়েছে, অসাধারণ ফ্লেভার।
তো এই পাশে 3টি আম রয়েছে। ওরা কিন্তু আমটা থিনিং করে কম রাখে, যার কারণে অনেক বড় হয় আমগুলি। তো আমি তো আর বিক্রির জন্য করিনি, যার জন্য আমি থিনিং করিনি। তো 10টা আম ঠিক আছে, শুকর আলহামদুলিল্লাহ। এর আগে একটি আম টেস্ট করেছি, আর একটি অ্যাক্সিডেন্টের কারণে পাশের বাড়ির টিন উড়ে আসার কারণে আমার অনেকগুলি আম এর আগের বছর ঝরে পড়ে। তো একটি আম টেস্ট করতে পেরেছিলাম আমি, খুবই সুস্বাদু, খুবই অসাধারণ। তো গাছটির বয়স এখন 2 বছর প্রায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাশে একটি আম পেকেছে। কালারটা আপনার ফুল রোদ পেলে আপনার লাল হয় অনেক। তো এটা যেহেতু ভিতর দিকে ছিল হালকা লাল হয়েছে। তো আমটা আজকে আমি পারবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এখানে মিলিবাগ দেখা যাচ্ছে। আপনার অনেক পোকামাকড়ের আক্রমণ হয়, তার ভিতরে মিলিবাগ হয়, জাপ পোকা হয়, আমি এর আগে দেখিয়েছিলাম। তারপর হপার পোকা হয়, হপার পোকার ডিম দেখিয়েছিলাম। তো এই জন্য আপনার স্প্রেটা খুবই জরুরি, না হয় আপনার ফুলগুলি থেকে ফল রেডি হবে না, ঝরে পড়ে যাবে পোকামাকড় আক্রমণের কারণে। ফুলগুলি যখন গুটি রেডি হয় তখন চষে খায় হপার পোকা রসগুলি, তখন আপনার ফুলটা ঝরে পড়ে যায়, তখন গুটি সেট হয় না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারটা একবারে যদি সূর্যের আলো ভালোভাবে পায় তাহলে এরকম পুরো লাল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা অসাধারণ কালার, আপনার পুরো লাল টকটকা হয় এভাবে।
তিনটি আম পেকেছে একসাথে। তো আজকে আমি শেয়ার করে দেখাবো যেটা কীরকম হয়। তো বিসমিল্লাহ করে একটি আম কাটি, দেখেন খুবই অসাধারণ। এর আগে যেহেতু আমার টেস্ট করা হয়েছে, আপনার অনেক সুগন্ধ অনেক, আর খেতে অনেক মিষ্টি, আটিটা অনেক পাতলা হয়। টেস্ট করে দেখবো কীরকম মজা হয়। অসাধারণ, অনেক মিষ্টি। যদিও আমার কাছে ব্রিক্স মিটার নেই, তাহলে আপনার ব্রিক্স মিটারে মেপে কতটুকু পরিমাণ মিষ্টি হয় বোঝানো যেত। বন্ধুরা, আরও কয়েকটি আম রয়েছে, আমগুলি আরও অনেক বড় হয়েছে সাইজ। এখানে আরও দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আর তিনটা পাড়া হয়েছে, মোট 10টি আম হয়েছিল। 11টি আম ছিল এই যে একটি। তো এই আমটা সবচাইতে বড় হয়েছে, এগুলি এখনো হালকা লাল আসতেছে। তো এই জারটা আপনারা ছাদ বাগানে কেন করবেন? এই ছাদ বাগানে করার জন্য এই জারটা খুবই বেস্ট, কারণ এই জারটা আপনার প্রতি বছরই আপনি ফল পাবেন, আর গুটি ঝরার সম্ভাবনা খুব কম থাকে। আর এর আগে আমার ভিডিও দেওয়া আছে কিভাবে ফুল আসার আগে স্প্রে করতে হয়, ফুল আসার পরে স্প্রে করতে হয়, ফুল ফোটার আগে স্প্রে করতে হয়। তাহলে আপনার ফলগুলি টেকার সম্ভাবনা খুব বেশি থাকে, কারণ যেই হারে আপনার পোকামাকড় আক্রমণ করে আপনারা খালি চোখে দেখা যায় না। তো এইগুলি খুবই প্রয়োজনীয় স্প্রেগুলি করতে হয়। আর আস্তে আস্তে যখন আপনার ফুলগুলি যখন আসে তখন শীত থেকে আস্তে আস্তে গরম চলে আসে, যার কারণে আপনার প্রচুর রোদের কারণেও গুটিগুলি সেট হয় না।
যার জন্য আপনাকে সাদা প্লেন পানিটা স্প্রে করে দিতে হবে। আমি গাছে পানি দিই ঝর্ণার মতো, ওইটা দিয়েই স্প্রে করে দিই প্রতিদিন। গুটি সেট হইতে খুব সুবিধা হয়। এটা আপনাকে করতেই হবে, রোদের কারণে না হয় আপনি স্প্রে করার পরেও ঝরে পড়বে। আপনার ওই সাদা প্লেন পানিটা দিতেই হবে। তো পাশাপাশি ব্যানানা mango টাও দেখতে পাচ্ছেন, ব্যানানা mango টা এখনও পাকেনি। তো এটার ভিতরেও প্রায় 10টি আমের মতো টিকেছে। শিল পড়ার কারণে কয়েকটি আম কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। রোদ্রে যেই সাইড পড়ে, মানে যেই দিকটা রৌদ্র পড়ে ওই দিকটা লাল হয়ে যায়। এই জাতটিও খুবই ভালো, আপনারা ছাদ বাগানে অনায়াসে করতে পারেন, ফল হবেই প্রতি বছর। দেখেন রোদটা এইদিকে পড়েছিল, তো এইদিকে কিরকম লালচে ভাব দেখা যাচ্ছে। তো এই গাছগুলি আমি কিভাবে যত্ন করি আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলি দেখে নেবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।